হাই, আমার নাম মিলন। এই মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলবো, তোমাদের সব একটা কমন প্রশ্ন, দাদা তোমার এই মানসিক সমস্যা চলাকালীন তুমি কতদিন মেডিসিন খেয়েছিলে, কী কী মেডিসিন খেয়েছিলে, বর্তমানে তুমি কি এখন কোনো মেডিসিন খাও? আজকে এই বিষয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিও স্টার্ট করি। মূলত আমি সব থেকে শেষ পর্যায়ে কিন্তু আমি জানতে পারি যে আমার মানসিক সমস্যা। তার আগে কিন্তু আমি জানতে পারিনি যে আমার যত রকম যে সমস্যাগুলো হচ্ছে এগুলো সব মানসিক সমস্যার কারণে। তো আমি প্রথম যখন জানতে পারলাম, যে ডক্টর দেখালাম, তো তিনি আমাকে কিছু মেডিসিন দিয়েছিল। আর সবথেকে বড় একটা প্লাস পয়েন্ট বা মাইনাস পয়েন্ট তোমরা যেটাই বলবে, একটা ডক্টর যখন ফার্স্ট তোমাকে বলবে না এগুলো সব মানসিক সমস্যার কারণে হচ্ছে, তুমি এটা বিশ্বাস করে নিতে পারবে না। এটা প্রথমে কেউ বিশ্বাস করে নিতে পারবে না, এত কিছু সমস্যা কীভাবে সম্ভব যে এগুলো সব মানসিক সমস্যার কারণে, চিন্তার কারণে এত কিছু হতে পারে, এটা কেউই মানতে পারে না। তো তোমাদের মতো আমিও মানতে পারিনি সে সময়টা। তো যে ডক্টর দেখিয়েছিলাম উনি কিছু মেডিসিন দিয়েছিল। তো আমি ম্যাক্সিমাম মনে পড়ে আমার ভালো করে, আমি বোধহয় 2 দিন খেয়েছিলাম মেডিসিন। এবার যখন একটা ডক্টর মেডিসিন দিল অবশ্যই আমি খেলাম 2 দিন। দেওয়ার পরে 2 দিন পরে দেখছি কাজ করছে না, কিছুই কমছে না। এই ডক্টর ছেড়ে দিলাম। তখন যখন আমি কনফার্ম মানে ডক্টর যখন বলেছে না তোমার মানসিক সমস্যা, তারপর আমি কী করবো, আবার তো মানসিক ডক্টর দেখাবো যে হয়তো এই মানসিক সমস্যা বললো, এবার দেখি মানসিক সমস্যার মানে মানসিক ডক্টরগুলোকে দেখিয়ে দেখি এর রেজাল্ট কী আসে। তো ওই ডক্টর ছেড়ে আমি আবার একটা ডক্টর চেঞ্জ করলাম, উনিও মেডিসিন দিল। ওখানে আমি সব তাকে আমি খুলে বললাম এরকমটা যে আমার এরকম এরকম সময় হয়, মানে সমস্যা হয়, এটা সেটা হয়। তো তাকে এটাও আমি মানে নিজেকে কনফার্ম করার জন্য যে আমার মানসিক সমস্যা, তাকে এটা বললাম যে আমার এইসব যে সমস্যাগুলো হয়, আপনি কি কোথাও শুনেছেন যে এরকম সমস্যা হয়? মানে আর একটা জিনিস তো আজ যে তোমরা ইউটিউবের মধ্যে ভিডিও পেয়ে যাচ্ছ, আমি তো তখন তেমনটা পাই নাই। তো ওনাকে আমি এটা জিজ্ঞেস করলাম যে আমার সমস্যাটা, যারা যারা এই মানসিক সমস্যাতে থাকে তারা তো ভাবে আমার সমস্যাটা সবার থেকে আলাদা, প্লাস আমার মতো সমস্যা হয়তো পৃথিবীতে কারও নাই আমার মতো। আমি নিজেকে এটাও ভাবতাম, ঠিক তোমরা যেরকমটা ভাবছো যে হয়তো তোমার মতো কষ্ট হয়তো পৃথিবীতে কেউ পাচ্ছে না, তোমার মতো সমস্যা হয়তো কারও নাই, বাট এটা আমিও পেতাম। তো আমি তাকে কনফার্ম করার জন্য বা নিজেকে কনফার্ম করার জন্যে আমি ডক্টরবাবুকে জিজ্ঞেস করলাম যে আমার যেসব সমস্যাগুলো হচ্ছে, বাইরে যেতে ভয়, কিছু করতে ভয়, এই মরে যাব, রোগের ভয়, আপনার কাছে এরকম কোনো দিন পেশেন্ট এসেছিলো? তো উনি বলছে হ্যাঁ, এগুলো তো অ্যাভেলেবেল পেশেন্ট। তখন একটা মনের মধ্যে একটা কোথাও না কোথাও বিশ্বাস জন্মালো না হয়তো এটা মানসিক সমস্যা। তো উনিও কিছু মেডিসিন দিল, বিশ্বাস করবে না 2 থেকে 3 দিন খেলাম, সে আবার একই গল্প যে কোনো মতে ধরো সাপোজ কমেই না, আরও মনে হচ্ছে প্রথম দিন যেদিন মেডিসিন খেলাম মনে হচ্ছে বেড়ে গেল, এরকমটা একটা অবস্থা। আবার ছেড়ে দিলাম, আবার পরে অন্য ডক্টর। এই করতে করতে আমি প্রায় প্রচুর ডক্টর চেঞ্জ করে ফেলেছি অলরেডি। আজ যে তোমরা ইউটিউবের মধ্যে সব ভিডিও পেয়ে যাচ্ছ, তোমাদেরকে যে সঠিক তথ্যগুলো দিয়ে দিচ্ছে সবাই, এটা সবথেকে প্লাস পয়েন্ট যে সত্যি আমরা যে ভুল করেছি, আমাদের সময় তো আর এত ডক্টর ছিল না যে তোমাদের মতো যে আমরা আজ বোঝাচ্ছি, আমাদেরকে এমনটা কেউ বোঝায়নি।
আর এখন আমি এটাও জানি, এটাও সবাইকে বলি, মেডিসিন অবশ্যই ডক্টর দিলে খাও, কিন্তু আমার মতো বোকামো করো না যে 2 দিন 3 দিন দেখি খাচ্ছি, যদি কমে তো ঠিক আছে, না তো ছেড়ে আবার অন্য একটা ডক্টর। আমি এটাও যাচাই করেছি, এই যে মানসিক সমস্যা যেসব মেডিসিনগুলো না শরীরে অ্যাডজাস্ট হতে না অনেকটা সময় লাগে, অবশ্যই এটা কন্টিনিউ করবে, ডক্টর যেভাবে খেতে বলবে সেইভাবে খাবে। মানছি আমি ভুল করেছি, কারণ আমাকে তো আর তখন কেউ বলে নাই যে মেডিসিন কিছুদিন সময় লাগবে। এবার আমি যখন একটা মানুষ এই সমস্যার মধ্যে থাকে তখন কীভাবে আমি কী করলে এখান থেকে রিকভার হবো, কখন রিকভার হবো, আমার আর ভালো লাগছে না, কোনো কিছুই ঠিক লাগছে না, এই যে শুধু সে তো ছটফট করে, কী বলবো, একটা কী বলে পাগলের মতো হয়ে যায় যে না আমি শুধু এখান থেকে রিকভার হতে চাই, যে কী করলে রিকভার হবো, কবে রিকভার হবো। এ করতে করতে সে ডক্টরের তো যত থাকে ডক্টর তো শেষ করে ফেলে। কিন্তু কী বলতো, একটা কথা মাথায় রেখো, আমি তোমাদের ভালোর জন্যই বলছি, যে কোনো তোমার যেখানে ভালো লাগবে সেখানে তুমি মানসিক ডক্টর দেখাও, উনি যেটা বলবে যেভাবে বলবে সেইভাবে কন্টিনিউ করবে, নিজে নিজে ডক্টরি ভুল করেও করতে যাবে না। কারণ তুমি যেটা ভাবছো, একটা ডক্টর অনেক অভিজ্ঞ তোমার থেকে, তারা অনেক ভালো করে জানে, তোমার মতো পেশেন্ট অনেক হ্যান্ডেল করেছে, তোমার মতো যেসব সমস্যাগুলো রয়েছে সেগুলো অনেক হ্যান্ডেল করেছে বলেই আজ তিনি ডক্টর আর তুমি পেশেন্ট। অবশ্যই এবার আমি যে ভুলটা করেছি আমি তোমাদেরকে এই কারণে বারণ করছি যে না করতে, কারণ আমি মানছি যে ধরো আমাকে বোঝানোর মতো তখন কেউ ছিল না যে মিলন ভাই তুমি এই মেডিসিনটা এইভাবে কন্টিনিউ করো। এবার কী বলো তো, তখন একটা এমন একটা মাইন্ড আমাদের মধ্যে সেট আপ হয়ে থাকে, এই যে ডক্টর দেখালাম, ডক্টরের মেডিসিন হয়তো দিলো, বললো যে আবার হয়তো 20 দিন 21 দিন পরে যেতে, 2-3 দিন খাবার পরে কিন্তু আর দেখি কাজ করে না তখন কিন্তু আর এবার যারা বড় ডক্টর তাদের তো নাম্বার থাকে না যে আমরা কথা বলে নেবো যে স্যার এরকম কমছে না কি এটা। এবার কাছাকাছি আমার তো মানসিক ডক্টর ছিল না, মানসিক ডক্টর ম্যাক্সিমাম 20 কিলোমিটার সব দূরে দূরে। তো আবার এমনিতে বাড়ি থেকে বেরোতে ভয়, আমি যাবো কী করে জিজ্ঞেস করতে যে আমার আবার সমস্যাগুলো কমছে না। তো আমি কী করতাম যে এই যে যেতে পারলাম না, বলতে পারলাম না, যত মেডিসিন প্রচুর এক একটা ডক্টর দেখালে তো ভালোই খরচ হতো, তো সব মেডিসিন বাদ। আমি অনেক ভিডিওতে প্রায় বলিনি যে আমার বস্তা ভর্তি মেডিসিন ছিল, বাট এখন নাই, ফেলে দিয়েছে সব। তো এত মেডিসিন, মানে ডক্টর যদি একটা ছোটো রুম ছিল, ওটা যদি মানে সব মেডিসিনগুলো সাজানো যেত না, একটা ফার্মেসি, ছোটো ফার্মেসি মানে আমি স্টার্ট করতে পারতাম আর কি। হ্যাঁ, তুমি বিষয়টা ভেবে দেখো, এই যে ধরো আজকে আমি একটা ডক্টর দেখালাম, এই ডক্টরের মেডিসিন 2-3, আমার বেশিরভাগ ভালো করে মনে আছে আমি 3 থেকে 4 দিনের বেশি আমি মেডিসিন খাইনি। এইভাবে করে যত ডক্টর দেখিয়েছে, যখনই দেখছি কমছে না, এই ডক্টর ভালো না, মনে হচ্ছে মেডিসিনে কাজ করছে না, ভুল ভালো ওষুধ দিয়ে দিয়েছে। আর আরেকটা জিনিস খেয়াল করে দেখেছি, যখনই প্রথম ডক্টর দেখিয়েছিলাম, মেডিসিন যখন খেয়েছিলাম না, প্রথম দিন না আমার উঠার যেটুকু একটু মানে মানছি যে খুবই অবস্থা খারাপ, তার থেকেও খারাপ হয়ে গেছিলো মেডিসিন খেয়ে।
তো আমার জানা ছিল না যে হয়তো অ্যাডজাস্ট হতে সময় লাগে, এটা আস্তে আস্তে আবার ঠিক হয়ে যায়। আমি ভয় পেয়ে গেছিলাম, মেডিসিন বাদ। এটা প্রায় কন্টিনিউ চলতেছিল। পরে আমি মেডিসিনের উপরে অনেকে এটা জিজ্ঞেস করে, দাদা তুমি কী কী মেডিসিন খেয়েছিলে? তো তখন আমি এগুলো মনে রাখি না আমি কী কী খেয়েছিলাম, কারণ 2-3 দিনের বেশি তো আমি কোনো মেডিসিনই খাইনি। এবার একটা মেডিসিন যদি আমার কন্টিনিউ খেতে হতো তাহলে আমার হয়তো মনে থাকতো। আমি তো ডক্টরে যেগুলো দিয়েছে 2-3 দিন খেয়েছি, ফেলে দিয়েছি যে না থাক, এই মেডিসিন আর কাজ করছে না। তারপরে আর একটা কমন প্রশ্ন হচ্ছে সবার যে দাদা তুমি কতদিন মেডিসিন খেয়েছিলে? এভাবে 2 দিন 3 দিন করে যদি ধরা যায় প্রতি ডক্টরের, মানে কারো বাধা মেডিসিন আমি খাইনি, সব ডক্টরে মিলিয়ে হয়তো হয়ে যাবে, বেশ কিছুদিন হয়ে যাবে, কিন্তু কোনো মেডিসিন আমি ঠিকভাবে খাইনি। এটা আমার একটা বড় ভুল, যেটা তোমরা করো না। অবশ্যই একটা ডক্টর, যে ডক্টর তোমার ভালো লাগে সেই ডক্টর দেখাও, একটা ডক্টরের মানে কথা অনুযায়ী চলো, যেভাবে বলছে, যেভাবে তোমার। এবার কী বলতো, সব মেডিসিনের একটা কোর্স থাকে, সেটা কমপ্লিট করতে হয়। সেটা হয়তো মানসিক ডক্টর যারা মেডিসিন দিচ্ছে সেসব মেডিসিনগুলো খাও, কারণ ওগুলোর একটা কোর্স থাকে যেটা তোমাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? আমার মতো বোকামো তোমরা করো না। মানছি যে ধরো আমাদেরকে বোঝানোর কেউ ছিল না, বাট আমি তো আছি তোমাদেরকে যতটা পারি বোঝানো, সঠিক একটা রাস্তা দেখানো। তো তুমি ভাবো আমি এতদিন ধরে মানসিক সমস্যার মধ্যে ফেঁসে রয়েছি, কোনো কিছুতে কাজ হচ্ছে না, আমি কী করবো? ইউটিউবে গিয়ে তো সার্চ করবো যে মানসিক সমস্যা কীভাবে ঠিক হয়, যেটা প্রায় তোমরা করে থাকো, আমিও করেছিলাম। তো যখন আমি ইউটিউবে সার্চ করেছিলাম ফার্স্ট যে মানসিক সমস্যা থেকে রিকভার হওয়ার জন্য মানে কী করা উচিত, তো বেশিরভাগ যেটা উঠে আসলো সেটা হচ্ছে কিছু কিছু ডক্টরে তো ভয় দেখাচ্ছে মেডিসিন খেলে নাকি সারা জীবন খেতে হয়, এটা সেটা, মেডিসিনের প্রতি তো আরও ভয় ঢুকে গেল। কিছু ডক্টর আছে যারা বলছে যে কাউন্সেলিং করলে সবথেকে বেস্ট, কেউ বলছে সিবিটি করলে বেস্ট, কেউ বলছে মেডিটেশনের কোর্স করলে বেস্ট। তো যখন আমি কাউন্সেলিং নিতে শুরু করলাম একটা ডক্টরের থেকে, কাউন্সেলিং আমার কন্টিনিউ চলতেছিল। তারপর মাথার মধ্যে আসলো যে সিবিটি ডক্টরগুলো এমনভাবে প্রকাশ করতো, আমি ভাবতাম যে না হয়তো সিবিটি অন্য একটা কোনো কিছু যেটা করলেই আমি সুস্থ হয়ে যাবে। তারপরে কী করলাম, কাউন্সেলিংও চলছে, সাথে আমি আবার সিবিটি কোর্স অ্যাপ্লাই করলাম। পরে বুঝতে পারলাম এটা। তারপরে ওটা ছেড়ে কাছাকাছি একজন মানে একটা জায়গা ছিল, ওখানে গিয়ে মেডিটেশনের কোর্স নিলাম। মানে টোটালি একটা একটা করে মানে যেটাই পেয়েছি, যেটাই দরকার ছিল সেটাই আমি অ্যাপ্লাই করতে শুরু করেছি। পরে টোটাল গুল মিলিয়ে যেটা আমার চোখের সামনে আসলো, তোমার ভয় তোমাকেই কাটাতে হবে, তোমার সমস্যা তোমাকেই ঠিক করতে হবে। একটা ডক্টরের অবশ্যই ভূমিকা আছে, অবশ্যই ভূমিকা আছে তোমাকে একটু সাপোর্ট করার জন্য। হয়তো তোমার যেসব শারীরিক সমস্যাগুলো যেগুলো হচ্ছে সেগুলোকে ঠেকানোর জন্য মেডিসিন অবশ্যই দরকার আছে। এর জন্য বলবো যে অবশ্যই তুমি তোমার উপরে কাজ করো, কিন্তু একটা কথা মাথায় রেখো, কাছাকাছি যে কোনো একজন মানসিক ডক্টরের হেল্প নাও। আজ যে তোমাদেরকে আমি বোঝাচ্ছি, তোমরা বলো মিলন ভাই তোমার মনের কত জোর বাড়িয়ে নিয়েছো। দেখো একটা কথা বলি, আমি এত জোর একা একা বাড়াতে পারিনি। আমি একটা তোমার মানে একটা সময় তোমার মতো ছটফট ছটফট করেছি, খুঁজে বেরিয়েছি সলিউশন কী হবে।
মানে একসাথে 3টে 4টা ডক্টরের একসাথে কাউন্সেলিং নিতাম। এবার সাপোজ ধরে নাও, এবার ডক্টর ওনারা তো অনেক বিজি মানুষ, এবার একজন থেকে যদি আমি কাউন্সেলিং করি যখন তখন তো তাকে কল করতে পারবো না। আমি চাইতাম যে আমার যখনই সমস্যাটা আমার পিক লেভেলে যাবে আমি তখনই যেন আমি কাউকে পাশে পাই। এর জন্য 3-4 জন কাউন্সিলার একসাথে ছিল, সিবিটি কোর্স, মেডিটেশন সব আমি টোটাল যাচাই করে বুঝতে পারলাম এটাই। তো আমিও বলবো যে কোনো ডক্টর তোমরা যেটাই দেখাচ্ছ সেটাই দেখাও, একজনের মতো চলো, যেভাবে বলছে সেভাবে চলো। আর একটা কিছু তোমাদের মানুষের মানে কমন, প্রায় আমি মাঝে মাঝে লাইভে আসলে বা হোয়াটসঅ্যাপে বা অনেক কিছুতে দেখি যে এই প্রশ্নটা পড়ে, দাদা এখনও কি তুমি মেডিসিন খাও না? আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমি কোনো মেডিসিনই খাইনি। কারণ ওই যে বললাম না প্রথম প্রথম 3 দিন 2 দিন ওই যে সে মেডিসিন, তারপরে তো মেডিসিনের প্রতি তো আমার একটা বিশ্বাসই উঠে গেছে। এবার আবার বিশ্বাস উঠারই স্বাভাবিক, তাই না? কারণ হচ্ছে তুমি ভাবো 2-3 দিন খাচ্ছি কাজ হচ্ছে না, আমি তো জানতাম না যে আমাদেরকে এরকমভাবে একটা কোর্স করতে হবে মেডিসিনে। এর জন্য আমি মেডিসিনে মানে থেকে দূরেই ছিলাম, মেডিসিন খাইনি। আমি এই কাউন্সেলিং, সিবিটি, তারপরে ধরো নিজের উপরে যেসব থেরাপিগুলো অ্যাপ্লাই করতে হয় সব অল্প অল্প করে অ্যাপ্লাই করার পরেও আমি এখান থেকে সুস্থ হয়েছি, যার জন্য আমার মেডিসিন খেতে হয়নি আর এখনও খেতে হয় না। তো আশা করি তোমাদেরকে আমি যথেষ্ট বোঝাতে পারলাম যে আমি কতদিন মেডিসিন খেয়েছিলাম, কী কী মেডিসিন খেয়েছিলাম, এখন কী মেডিসিন খাই। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক হেল্পফুল হবে। তো চলো দেখা হচ্ছে পরে ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো, আর কাছাকাছি পারলে মানসিক ডক্টর দেখাও, অল্প অল্প করে এই বিষয়গুলো বোঝো, সুস্থ হয়ে যাবে। তো চলো।